প্রিয় সন্তান আমি যখন বার্ধকে যাব আশা করবো তুমি আমাকে বুঝবে এবং আমার সঙ্গে আচরণে ধৈর্যশীল হবে ধরো আমি যদি হঠাৎ খাবার প্লেট ভেঙে ফেলি অথবা টেবিলে সু ফেলে নষ্ট করি বুঝবে আমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছি আশা করি তখন তুমি চিৎকার করবে না আর যদি উঁচু স্বরে কথা বলো বুঝবে তখন আমি নিজের কাছে খুব ছোট হয়ে যাই অসহায় আর অপরাধী মনে করি নিজেকে যখন আমার শ্রবণ শক্তি শেষ হয়ে আসছে এবং শুনতে পাচ্ছি না আমাকে তুমি ঠিক কি বলছো তখন আমাকে বোধির বলা উচিত নয় দয়া করে তুমি আবার বলো অথবা লেখে দেখাও আমি দুঃখিত বাবা বৃদ্ধ হয়ে যাচ্ছি আমার পা দুর্বল হয়ে আসছে আমি মনে মনে চাই তোমার ধৈর্য থাকবে আমাকে দাঁড়াতে সাহায্য করতে যেভাবে আমি তোমার পাশে ছিলাম যখন তুমি ছোটোবেলায় হাঁটতে শিখেছিলে আমার কিছু কথা শোনো যখন আমি অসহায়ের মতো তোমাকে কিছু বলবো তোমার কাছে ভাঙার রেকটির মতো লাগলেও আমার কথা শুনে বিরক্ত হইও না তোমার মনে আছে তুমি ছোট থাকতে আমার কাছে একটা মেলন চেয়েছিলে সেটা না পাওয়া পর্যন্ত বারবার আমাকে সেটাই বলতে সারাক্ষণ জিজ্ঞেস করতে কখন দেবে কখন দেবে দয়া করে আমাকে গোসল করার জন্য জোর করো না আমার শরীর দুর্বল ঠান্ডায় বয়স্ক মানুষ খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে যায় তুমি যখন ছোট ছিলে আমাকে তোমার পিছনে দৌড়াতে হতো কারণ তুমি গোসল করতে চাইতে না তোমার অলস সময়ে আশা করব তুমি আমার সঙ্গে একটু সময়ের জন্য হলেও কথা বলবে আমি সব সময় একাকৃত্বে ভুগি এবং কথা বলার মানুষ পাই না জানি তুমি ব্যস্ত থাকো কাজে অথবা আমার কথায় ও গল্পে আনন্দ পাও না তেমন তবু আমার জন্য কিছু সময় রেখো তোমার কি মনে পড়ে যখন ছোট ছিলে তখন তোমার কেডি বিয়ারের গল্প আমি শুনতাম যখন আমার মৃত্যু আসবে তুমি কি আমার হাত ধরে থাকবে যা আমাকে সাহস জোগাবে তুমি চিন্তা করো না যখন আমার সৃষ্টিকর্তার সঙ্গে দেখা হবে আমি তার কানে কানে অবশ্যই বলবো তোমাকে অনুগ্রহ করতে কারণ তুমি তোমার বাবা মাকে ভালোবেসেছিলে ভালো থেকো সব সময়